পিওর মাহেশ্বরী সিল্ক। অনেক রকমের মাহেশ্বরী সিল্ক দেখেছো, আমি দেখিয়েছি, কিন্তু এরকম স্নিক পার, জাস্ট ইঞ্চি পাড়ের মতন, এটা কপার দিয়ে অ্যান্ড এটা হচ্ছে সিলভার দিয়ে, নিচেরটা হচ্ছে সিলভার দিয়ে এবং অজস্র বুটা রয়েছে পুরো শাড়িটায়, কপার অ্যান্ড সিলভার বুটা, যার জন্য আমি সিলভার শেডটা ইউজ করেছি। একটা লাইন গেছে কপারের, একটা লাইন গেছে সিলভারের। অসাধারণ সুন্দর পার্পেলের কম্বিনেশন। পার্পেল কালারের হচ্ছে পাল্লু, পার্পেল কালারের হচ্ছে বিপিটাও এবং শাড়িটা হচ্ছে ডিপ পান্না গ্রিন, not bottle green. সবাইকে একদম উজ্জ্বল করে তুলবে। জাস্ট স্টাইলিশ শাড়ি। সকালে যে কোনো অনুষ্ঠানে পরে যাও, ওয়াও লাগবে। রাতের অনুষ্ঠানও আলাদা স্মার্ট লুক এনে দেবে। সাধারণ শাড়ি অসাধারণ হয়ে উঠবে। পিওর মাহেশ্বরী সিল্ক, জাস্ট কিছু বলার নেই।